ইয়ারে কাইটা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা এই সিঁড়ি বেয়ে উপরে উঠছি। তো এই মুহূর্তে আছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় শেষ প্রান্ত। তো এখানে টায়ার্ড যারা হয়ে গেছেন আর হাঁটবেন না সিদ্ধান্ত নিয়েছেন, তো এই জন্য ওনারা এখানেই বসেই ফুল স্টপ দিয়ে দিয়েছেন। আর যাদের এখনো এনার্জি আছে ওনারা কিন্তু সেই পাহাড় ট্রেকিংয়ে বের হয়ে গেছে, আর বহুদূর যাবেন। তো এই যে ম্যাডাম
রেস্টে আছি।
রেস্টে আছেন, ওনাদের বডি আর সাপোর্ট করছে না। তো যাই হোক, এদিক দিয়ে আমাদের টপ সিনিয়র স্যার উকিল স্যার ভালো বাংলা জানেন। তো স্যার, এই যে আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ঘুরলেন, আপনি এর আগেও এখানে থেকেছেন, মানে ট্রেনিংটা এখানে করেছেন, বিএড ট্রেনিং করেছেন। তো এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় তখন ছিল না, তো এখন থেকে কেমন লাগছে?
এটা অত্যন্ত মনোরম পরিবেশে একটা সুন্দর বিদ্যাপীঠ, যা এর আগে কখনো দেখিনি। এবার আসলাম এবং অত্যন্ত ভালো লেগেছে। এর একাডেমিক ভবন, এর পরিবেশ, সবকিছু মিলে এক কথায় খুব দর্শনীয় এবং মনোমুগ্ধকর।
অপরূপ, মুগ্ধকর।
ধন্যবাদ।
জি, এই পাশে আমাদের টপ সিনিয়র স্যার দিনেশ স্যার, উনি কষ্ট করে আসছেন, এই জন্যই আমরা কৃতজ্ঞ।
আমি কিছু কম না। হ্যাঁ,
উনি ওনার হেলথ সাপোর্ট করছিল না, উনি আসতে রাজি হচ্ছিলেন না, তবুও আমরা অনেকটা পাজাকুলে করে নিয়ে আসছি স্যারকে।
না,
তো স্যার সময় দিয়েছেন আমাদের, আমরা কৃতজ্ঞ। তো এখনো সুস্থই আছেন। তো স্যার এক এক অল্প কথা একটু বলে দিবেন, এই যে ঘুরলেন এটা কেমন লাগলো খালি?
অনেক ভালো লাগছে, আনন্দ পাইছি।
জি,
আপনাদের কাছে কৃতজ্ঞ।
কৃতজ্ঞ, হ্যাঁ, thank you. তো এখন আমরা এটা ঘুরে দেখাবো ক্যাম্পাসটা আপনাদের, একদম শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাব, সাথেই থাকবেন। এই রাস্তাটা ইট বিছানো, এটা হলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, আর হলো faculty of law and faculty of engineering, এই দুটো ডিপার্টমেন্ট এর একাডেমিক ভবন এটা। আর এপাশে দেখেন কি প্রাকৃতিক পরিবেশে পড়াশোনা, কি সুন্দর পরিবেশ। এখন কুয়াশাচ্ছন্ন হয়ে পড়েছে, অনেকটা কুয়াশায় ঢাকা। তো আমি হাঁটছি হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন, এটা বিজ্ঞান অনুষদ।
ভবনগুলোতে রেলিং নাই, তো নকশা করা আছে, কিন্তু গ্রিলের যে খাঁচা বা গ্রিল সেটা নাই, ফলশ্রুতিতে অনেকটা অরক্ষিত। তো এটা বিজ্ঞান অনুষদ, এখান দিয়ে আসতে হয় অনেকটা উপরে। এই অংশটা দেখে, এই দেখেন অনেকটা ঢাল, তো মোবাইলে অবশ্য বোঝা যায় না তেমন। এই যে এখান দিয়ে এসে এই হলো বিজ্ঞান অনুষদ, এরপরে হলো ইঞ্জিনিয়ারিং অনুষদ, প্রকৌশল বা এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগ। আর এখানে আর্টস ফ্যাকাল্টি আমি দেখলাম বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ এই ভবনটাতে, আর স্ট্যাটিস্টিক্স আছে ওই পাশে। এই একটা অনুষদ। তো এখান থেকে যে ওনারা হয়তো ঘুরতে আসছে বাইক নিয়ে। তো মাঝখানে একটা বেবি আছে, খুব ধীরে ধীরে নামতে হবে এখানে, কারণ এটা স্লোপ, ঢাল। পুরো অঞ্চলটাই সুন্দর, সবুজ ঘাস। এই যে এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট। এই এখানে একটা ডিচ আছে, ডিচ, গভীর খাত। না, এটা ভালো লাগলো না। এখানে সুন্দরের মাঝে কিছু অসুন্দর থেকেই যায়, কারণ সুন্দরের মাঝে অসুন্দরটা। এটা হলো ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ। তো এটা হলো ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা পরিষদ, ব্যবসায়ী শিক্ষা বা কমার্স ডিপার্টমেন্ট এটা। নিচের দিকে হাঁটছি। তো এই মুহূর্তে লাইভে আছি আমি, আছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা একটা বিআরটিসি গাড়ি দেখতে পাচ্ছি, সেই সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদের যে বাস রয়েছে এটা হলো নীল কালার, আকাশি বর্ণের। এই জায়গাটা খুব সুন্দর। এখানে একটা গোল চত্বর রয়েছে, এপাশে গাড়ি রাখার জায়গা, গ্যারেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গাড়ি এখানে রাখার পার্কিং করার লট আছে এই পাশে। এটাও মনে হয় অ্যাডমিনিস্ট্রেশন হবে, আমি একটু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা বিল্ডিং এগুলো।
তো এখানে একটা স্মারক মূর্তি ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। এই যে এখানে এই জায়গাটায় ভাঙা মূর্তি ছিল, ভাস্কর্য বলা যায়, মূর্তি বলা যায় না। আর ওই পাশে যাব না। আর এই হলো মেইন গেট কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ফটকটা সুন্দর, একটু ভিন্ন স্টাইলের। এই হলো মাঝখানে একটা টাওয়ার, লেখা আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। পাশে গেটটা বন্ধ। তো বের হয়ে গেলাম। এই এই যে চলে আসি। সামনের রাস্তাটা সরু, এই সামনের রাস্তাটা দেখাই। এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, জ্ঞানী শক্তি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ইউনিভার্সিটি। এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো এ পর্যন্তই লাইভে। আর সামনের রাস্তাটা এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।